learning english স্বাগতম। পর্ব-৩১। Don't add any sugar to my tea. আমার চায় কোনো চিনি দেবে না। Don't annoy me. আমাকে বিরক্ত করবে না। Don't answer his letter. তার চিঠির উত্তর দেবে না। Don't believe this rubbish. এই বাজে কথায় বিশ্বাস করবে না। Don't build house here. এখানে ঘর তৈরি করবে না। Don't buy this shirt. এই শার্ট ক্রয় করবে না। Don't call me at night. আমাকে রাতে ফোন করবে না। Don't deposit the money now. এখন টাকা জমা দিবে না। Don't discuss with him about this. এই ব্যাপারে তার সাথে আলোচনা করবে না। Don't disturb. ঝামেলা করবে না। Don't do this. এ কাজ করবে না। Don't drink this water. এই পানি পান করবে না। Don't eat this food. এই খাবার খাবে না। Don't follow me. আমাকে অনুসরণ করবে না। Don't go away. চলে যাবে না। Don't go there. সেখানে যাবে না। Don't go to market now. এখন বাজারে যাবে না। Don't hesitate to call me. আমাকে কল করতে ইতস্তত করবে না। Don't laugh. হাসবে না। Don't let him come here. তাকে এখানে আসতে দেবে না। Don't let him do it. তাকে একাজ করতে দেবে না। Don't make any delay. কোনো দেরি করবে না। Don't do any mischief. কোনো দুষ্টামি করবে না। Don't make any noise. কোনো শব্দ করবে না। Don't make any trouble. কোনো সমস্যা করবে না। Don't move. নড়বে না। Don't play with him. তার সাথে খেলবে না। Don't post the letter now. চিঠিখানি এখন ডাকে ফেলবেন না। Don't publish this magazine. এই ম্যাগাজিন প্রকাশ করবে না। Don't punish him anymore. তাকে আর শাস্তি দেবে না। Don't push me. আমাকে ধাক্কা দেবে না। Don't quit your job. তোমার চাকুরি ছেড়ে দেবে না। Don't read this article. এই প্রবন্ধ পাঠ করবে না। Don't ride this bicycle. এই সাইকেল চালাবে না। Don't run in the sun. রোদে দৌড়াবে না। Don't say anything. কিছু বলবে না। Don't seek help from her. তার নিকট সাহায্য চাইবে না। Don't send this report. এই রিপোর্ট প্রেরণ করবে না। Don't sleep anymore. আর ঘুমিও না। Don't spoil বা ওয়েস্ট। অপচয় করবে না। Don't stand here. এখানে দাঁড়াবে না। Don't stay here. এখানে অবস্থান করবে না। Don't submit it now. এটি এখন জমা দেবে না। Don't take breakfast now. এখন নাস্তা খাবে না। Don't talk to him. তার সাথে কথা বলবে না। Don't talk. কথা বলবে না। Don't tell him anything. তাকে কিছু বলবে না। Don't trust him. তাকে বিশ্বাস করবে না। Don't try do this. এ কাজ করার চেষ্টা করবে না। Don't try to imitate me. আমাকে অনুকরণ করার চেষ্টা করবে না। Don't turn on the light. Light জ্বালাবে না। Don't wait for me. আমার জন্য অপেক্ষা করবে না। Don't walk. হাঁটবে না। Don't waste your time. তোমার সময় অপচয় করবে না। Don't watch this game. এই খেলা দেখবে না। Don't work any longer. আর বেশিক্ষণ কাজ করবে না। Don't work for 3 days.
3 দিন কাজ করবে না। Don't worry about me. আমার জন্য দুশ্চিন্তা করবে না। Don't write any letter to her. তার নিকট কোনো চিঠি লিখবে না। Don't write here. এখানে লিখবে না। ধারাবাহিক ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।